আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, এটা একটা একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট। আর আজকে আমরা আপনাদেরকে তথ্য দেব হাড্ডিসার মোটাতাজাকরণ উপযোগী সলিড জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন। দেখেন ষাঁড়গুলো কিন্তু শুকনা হবে, তবে পার্সেন্ট একেবারে প্রত্যেকটা গরু হাই আছে, সব সলিড সলিড মাল। তো দর্শক, তথ্য থাকবে কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আমরা যে জোড়াটা দেখতেছি এটা কিন্তু শাহিওয়ালের বেশ হাই পার্সেন্টের একটা বর্ডার ক্রস বাচ্চা, যাতে মানে কিন্তু সেরা। দেখেন পাগুলা যথেষ্ট মোটা, এপারেরটাও কিন্তু চমৎকার, সব একেবারে সলিড। ভাই এগুলো আনুমানিক বয়স কেমন?
10-11 মাস।
10 থেকে 11 মাস। জোড়া কত চাওয়া ভাই?
ওরা যাচ্ছে 55।
155। দর্শক জোড়া যাচ্ছে 1,55,000। 1,55,000, প্রায় 2 লাখের কাছাকাছি দাম দর চাওয়া। আর কতদূর দাম দর উঠতেছে সেটা একটু দেখাবো আপনাদেরকে। যে মাজার শেপ পিছন থেকে পার্সেন্ট হাই। কথাবার্তা হয়েছে ভাই আজকে কারোর সঙ্গে?
40 বলে ভাই।
140। লাস্ট টার্গেট কত? 45-এর দিকে? 45। 1,95,000 যাচ্ছিল, কাস্টমার বলে 1,40,000, আর লাস্ট 45 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। অনেক গরু আছে কিন্তু এগুলো সলিড সলিড গরু। এই যে সব একেবারে সাইজ, অস্থির সাইজ এবং অস্থির পার্সেন্ট, প্রত্যেকটা গরু পার্সেন্ট ভালো। ভাইয়া কয় মাস করে এগুলা?
7 মাস করে ভাইয়া।
7-8 মাস না? এই যে দর্শক, চমৎকার গলা কম্বল আছে, কালারটাও একেবারে অস্থির কালার, সব দিক দিয়ে সলিড মাল, একেবারে সুপার ফ্রেশ। এই যে লম্বা চড়ায় চমৎকার, দুটাই খুবই সুন্দর। জোড়া কত চাওয়া?
152।
1,52,000। দাম দর করতেছে কত দূর বলছে একটু?
32 পর্যন্ত বলে।
36। 40-এর নিচে বিক্রি নাকি উপরে? লাস্ট সোজা 40-এই। আচ্ছা দর্শক, 1,36,000 কাস্টমার টার্গেট। চমৎকার বাচ্চা, 7-8 মাস বয়স এগুলো, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। তাহলে 1,40,000 হলে বেচা বিক্রি করবে। আর এর চাইতে কিন্তু বড় জোড়া ছিল এই যে এই জোড়াটা 1,45,000 হলে এই জোড়াটা বেচা বিক্রি হতো। দর্শক, দাম দরের অবস্থা কি আপনাদেরকে বোঝাবো, নিজেরাই বুঝতে পারতেছি না যে কোনটা বেশি বলবো আর কোনটা কম বলবো, কারণ এর তুলনায় ওগুলো কিন্তু ছোট, পার্সেন্টও প্রায় সেম সেম, তারপরেও এই অবস্থা দামের।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এই গরুগুলো আমদানি হয়ে থাকে, চারদিকেই ভরপুর আছে। চাইলে আপনারা কিন্তু সরজমিনে এসে দেখে গরুগুলো কিনতে পারবেন। যে পাশে দুটো আছে মামা, দুইটাই আজকে না একটা?
তিনটা
এই তিনটাই? আচ্ছা, এগুলা কি 7-8 মাস হবে না?
হবে, 7-8 মাস হবে।
ইনশাল্লাহ হবে। কত চাওয়া প্রথমটা?
এটা চাষে 72 চাওয়া দাম, 65 পর্যন্ত দাম বলে,
72 চাওয়া। কথা হয়েছে কারোর সঙ্গে? 65 বলতেছে, 70-এর নিচে বিক্রি।
60 100 65 67 হলে পরে দিয়ে দেবো।
67 হলে দিয়ে দিবেন। 5,000 বলছে, আপনি 7,000 চাচ্ছেন না? দর্শক এই যে এটা হলো শাহিওয়ালের চমৎকার একটা লাল কালারের গরু। এই যে নাভি কম্বল মোটামুটি ভালো আছে। এটা কেমন? এটা
ওটা 69 দাম।
69 চাওয়া দাম। কেমন কি 62 65?
হ্যাঁ ওইরকম দাম বলছে, 65 হলে ছাড়ে।
65 হলে ছাড়বেন না। ওটা কি দেশালের কালেকশন?
হ্যাঁ দেখা
দেশাল কত?
60 দাম,
আর একবারে বেচা বিক্রি
58 হলে পরে দিয়ে দেবো।
58 হলে দেওয়া যাবে। কত বলছে আজকে বাজারে?
ওরা 56 পর্যন্ত বলছে।
6,000 বলতেছে, আর 2,000 চাচ্ছেন না। দর্শক এই যে একটা একটা করে সব গরুগুলো দেখালাম, চমৎকার ক্যাটাগরি গরু দর্শক। দেশাল আছে, ক্রসবিট আছে, সব মিলায় মিলায় চারদিকে কিন্তু ভরপুর আমদানি আছে। আপনারা একটু নজর যদি ঘুরান তাহলে দেখতে পাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে খামার উপযোগী শুকনো ষাঁড় গরুগুলো আমদানি আছে। দর্শক দেখতেছিলাম এই পাশে কয়েকটা গরু বেচা বিক্রি হচ্ছে, যেগুলো আপনারা ফার্মে মোটা তাজা করার জন্য তুলতে পারেন। এই যে এই গরুগুলো চমৎকার চমৎকার সাইজ এই গরুগুলোর। দেখি কত চাচ্ছে আর কত হলে বেচা বিক্রি করবে আর কি। মামা আজকে কত দাম এটা?
56 চাওয়া দাম,
56। 7-8 মাস হবে না? ইনশাআল্লাহ। চাওয়া দাম 56। কেমন কি বলতেছে লোকজন?
53 54 বলে।
54 পর্যন্ত বলতেছে। আর কত? 1-1.5 হাজার? 56 চাওয়া দাম, মোটামুটি 54 পর্যন্ত দাম দর পাচ্ছে দর্শক। এই যে। আর এই যেখানে একটা কিনতেছে, এই চমৎকার একটা গরু দেখতেছে। দেখবো আমরা কত দিয়ে বেচা বিক্রি হয় আর কি। অস্থির গরু। ভাই কত চাইছেন? চাওয়া দাম কত?
দাম চাইছি 80,
আচ্ছা, চাওয়া দাম 80,000। খুবই সুন্দর।
90 92 দিয়ে কিনা নাকি?
কত হলে দেওয়া যাবে ভাইয়া?
80-র উপর 2000 হলে দিয়ে দিব।
চাইছিলেন কত?
দাম চাইছি 92।
92। আচ্ছা দর্শক, চাওয়া দাম 92 আর 80-র উপর 2 হলে বেচা বিক্রি করবে। কিন্তু শুরুতেই বলে ফেলছিল যে চাওয়া দামে 80,000। আমরা দেখি যে এই পাশটাই এই যে চমৎকার আরো একটা শাহিওয়ালের একেবারে হাড্ডি ষাঁড় গরু দেখতেছি, পার্সেন্ট ভালো আছে। বড় ভাই, বয়স হয়েছে এটা কেমন?
না ভাই, এলা বাচ্চা বয়স হয় না।
বছর হয়েছে? বছরের নিচে? আচ্ছা, 7-8 মাসের মতো বয়স হতে পারে না? কেমন চাওয়া দাম?
দাম 85 চাচ্ছি ভাই।
85 চাওয়া। আচ্ছা, দর্শক একটু দেখাই, এই যে চাওয়া দাম 85, চাওয়া দাম 85,000। দাম দর করছে কেউ?
হয় 74, 72, 73, 75।
সর্বোচ্চ কত বলে এখন পর্যন্ত? 75 হাইস্ট। আর উপরে কত নিতে যাচ্ছেন? 2-3 হাজার?
হয়।
দর্শক 75 দাম দর উঠে, আর উপরে একটু 2-3 হাজার চাচ্ছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে। দেশাল কালেকশন, ক্রস ব্রিডের কালেকশন সবই পাওয়া যায়, যেহেতু সীমান্তবর্তী গরুর হাট। আর এখানে যে হাড্ডি সার গরুগুলো পাওয়া যাবে এটাই স্বাভাবিক। এই যে দূরে একটা দেখছি চমৎকার গরু। আর এই গরুগুলো কিনতে বা হাটে আসতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর একটু বলে রাখি, 01723081949 এই নাম্বারে। এই যে দেখেন চমৎকার গরুটা বেচা বিক্রি হয়ে যাচ্ছে, শাহীওয়াল গরু, হাতে পায়ে যথেষ্ট লম্বা চড়া। আর অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আগেই গরুর প্রশংসা করেন না। ভাই আমি যা বলতেছি শুধুমাত্র আপনারাই শুনতে পাচ্ছেন কিন্তু, আর যারা বিক্রি করতেছে বা বিক্রেতা তারা কিন্তু আমার কথাগুলো শুনতে পাচ্ছে না যতক্ষণ না ওদের কাছে যায় অনেক জোরে কিছু জিজ্ঞেস করি। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয় এই গরুটা। এখন পর্যন্ত দাম দর চলতেছে। আপনারা যেমন ব্যাপারীদের কথোপকথন শুনতে পাচ্ছেন না, ঠিক তেমনই আমার কথাও কিন্তু ব্যাপারী এখান থেকে শুনতে পাবে না। এই জন্য একটা গরুর ডিটেলস নিয়ে আলোচনা করলেও কোনো সমস্যা নাই, দাম দর চাওয়াতে কোনো ইফেক্ট পড়বে না। এখন পর্যন্ত টানাটানি চলতেছে দর্শক, দাম দর চলতেছে। দর্শক বেচা বিক্রি হয়ে গেল 83,000 দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।